দাদা, মানুষের ফুলসজ্জা কবার হয় একবার, আমার দুবার হতে চলেছে। আর আমি কত বড় লাকি ম্যান, আমার ঘরে ঘরে পাঁচশো পিস ফ্যান, সেই ফ্যানের হাওয়ায় আজকে ফুলসজ্জা করবো, মন করে আঞ্চল আঞ্চল আঞ্চল। দাদা, আমার প্রথম বউটা মরে যাওয়ার পর আমি নাবি বউ দ্বিতীয় বিয়ে করছি। সবাই আশীর্বাদ করো আমি ফুলসজ্জায় যেন জয়লাভ হতে পারি। প্রথম ফুলসজ্জা হয়েছিল আমার দু হাজার সতেরো সালে। প্রথম ফুলসজ্জা আমরা দুই লোকে খাটে হেগে ফেলে দিয়েছিলাম, কারণ তার আগের দিন জাতি খেলার পরে টককানটা খেয়েছিলাম, পেটটা মোচড় দিয়েছিল, তাই হেগে ফেলে দিয়েছিলাম। যাই হোক দাদা, মানুষ বিপদে পড়ে, যখন মানুষ বিপদে পড়ে তার যদি ধরে দুটো বিয়ে দেওয়া যায়, তার আগে বিপদে কেউ পড়ে না। সেই কলে আমি পড়েছি। যাই হোক দাদা, আমার নাবি বউ আসছে, আজকে দ্বিতীয় ফুলসজ্জা করবো, আপনার আশীর্বাদ করুন, আজকে ওর খবর আছে।
বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলমল, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি। বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলমল, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে, বুকের মাঝে, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজলে পাবি।
আসুন আসুন ভেটকি মাছ, আসুন, খবর আছে, আসুন।
এই বুক চাপড়ার সঙ্গে বাবা আমার বিয়ে দিয়েছে। বাবাকে বললাম কত করে বিয়ে আমি করবো না এই বুড়ে বরের সঙ্গে। বলে না, আমার দেখা ছেলের সঙ্গে তোর বিয়ে করতে হবে। আমি বলি, কেন কেন কেন? বলে তার ভালো গাড়ি, রাস্তার পাশে জায়গা, সব তো ঠিক আছে, কিন্তু ছেলের জায়গা ঠিক আছে কি বাবা সেটা দেখলো না।
কি আমার জায়গা ঠিক নেই? হ্যাঁ, আমার জায়গা ঠিক নেই। আমার মাথার চুল পেকে সাদা হতে পারে, কিন্তু আমার মনটা তো কাঁচা আছে।
দেখো বাজে কথা বলবে না, কি হয়েছে বলো?
দেখো, তুমি আমার নাবি বউ, আজকে তোমার সাথে ফুলসজ্জা হবে। বলছিলাম তোমার কাছে কিছু চা পাওয়ার আশা আছে, তুমি এক পিস চুম দাও।
পঞ্চাশ টাকা দাও।
এক পিস চুমে পঞ্চাশ টাকা।
আর এই এক পিস চুমে পঞ্চাশ, দু পিস চুমে একশো।
তুমি টাকা ছাড়া বোঝো না, স্বামী স্ত্রী প্রেম হচ্ছে না ব্যবসা হচ্ছে।
বাজে কথা একদম বলবে না।
আচ্ছা বলছিলাম আজকে তোমার কাছে আমার অনেক চা পাওয়ার আছে, বলছিলাম চুম যখন দেবে না একটু ডিপ ভালোবাসা দেবে।
ডিপ ভালোবাসা দেবো, ডিপ ভালোবাসা দেবো।
হ্যাঁ
ডিপ ভালোবাসা দিলি যে রাস্তার পাশে পাঁচ কাটা জায়গা সেটা আমার নামে লিখে দিতে হবে। ওই দেখো, ওই দেখো মা।
দেবো দেবো দেবো, কিন্তু আমার ভালোবাসা চাই।
হ্যাঁ তাহলে দাও।
বুক চিনচিন করতে হাই মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করতে হাই মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারি প্রেমে মরিয়া, তুমি ছুঁয়ে দিলে হয় কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে
ছাড়ো, তুমি শুনে কেন? তুমি ছুঁইলে কেন? একশো টাকা দিতে হবে।
দেবো দেবো, তবু তোমার আমি ছুঁইব। এ কি এ কি আমার মেয়ে আমার রক্ত আমার বাড়িতে কেঁদে এলো কেন? যে রক্ত করলাম পাচার, সে রক্ত আমার বাড়ি কেঁদে খেলো আচার। ওমা তোর কি হয়েছে? ওমা তোর কি হয়েছে খুলে বল। ওমা ওমা দম বন্ধ হয়ে মরে যাবি মা, তুই খোল। ওমা তুই খাচ্ছিস কেন? কি হয়েছে বল, কি হয়েছে বল?
কাঁদবো না। ও বাবা, তোমার জামাই দেড় মাস হলো আমার ছেড়ে চলে গেছে।
তা তুই আছিস কি করে? কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, দাবি বউ বাবার মেয়ে ঢুকবে এবার কার ঘরে? ও জামাই চলে গেল কেন? তুই কি করেছিস?
বলি শোন বাবা, আগে লক্ষ্মী ভান্ডারে সাতশো করে পেতাম, এখন বারোশো পাচ্ছি। তাই গ্রামের মেয়েরা বলে, বলি শোন, আমরা সবাই মিলে টাকা পাচ্ছি, একটু বাংলা খাও। তাই এত বাংলা খাওয়া খেয়েছি আর এত নেশা হয়ে গেছে, সেই নেশার করে তোমার জামার এত মার মেরেছি বাড়ি থেকে চলে গেছে।
তুই লক্ষ্মী ভান্ডার টাকা তুলে বাংলা খেয়ে জামা ধরে মেরেছিস, তা আমার কি করতে হবে?
হ্যাঁ, তোমার কি কথা হয় মানে তোমার ওই দশ কাটার উপর আমার ঘর বেঁধে আজকে আমি ওখানে থাকবো।
কি হয়েছে? দশ টাকা তোর নামে লিখে দেবে মানে দশ টাকা আমার নামে লিখে দিতে হবে।
হ্যাঁ, পরিশ্রম করছি না, তোমারটা তুমি বুঝে নাও, আমারটা আমি বুঝে নেবো।
না, আমার নামে লিখে দিতে হবে।
বাবা তুমি আমার কথা হবে না। ও বাবা, বাবা তুমি আমার নামে, ও বাবা
আমার নামে লিখে দেবে তো?
টানো টানো, টেনে মায়ের বুকে ঢুকি দাও। টানো, ভালোবাসার জন্য টানো, আর জায়গা লোভে টানো, টানো, খুব ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে, টানো টানো, খুব ভালো লাগছে।
ও বাবা, ওখানে আমার ঘর দিয়ে দিতে হবে। বাবা ওখানে ঘর দিয়ে দিতে হবে।
সে জায়গা আছে, সে জায়গা তো ওই পাড়ার নামে লিখে দিয়েছি।
কেন কি হয়েছে? ও সামনে পাঁটার নামে নাকি জায়গা লিখে দিয়েছি, তখন জায়গা জমিনে করবে কি?
হ্যাঁ লিখে দিয়েছি। করবে কি তোরা মানুষ বেইমান?
হ্যাঁ হ্যাঁ,
তুই বেইমান, তুমিও বেইমান, কারণ তুমি আমার একটা চুন দাও না।
কেন?
ওরে বনের পশু কোনোদিন বেইমানি করতে পারে না। একটা কুকুরকে যদি ভাত দেওয়া যায় সে বেইমানি করতে পারে না, তোরা বেইমান।
আমরা বেরবান কেন?
দেখবি পাঁটা কেমন বাবা বলে ডাকবে, দেখবি দেখবি পাঁটা একবার আমাকে বাবা বলে ডাকতো।
দেখো
দেখ দেখ ও কি বললো, বললো বাবা দেখ আমার পাঁটা কেমন মানুষ করেছি দেখ।
বাবা কি বললো? আরে এই যে কি করছে কি?
তুই যেটা দিতে পারিস সেটা দিচ্ছি।
বলি শোনো মা, এইভাবে যদি পাটা সব কিছু দেয় সব শেষ হয়ে যাবে। তার আগে এই পাটা আমরা শেষ করে দেবো।
বনের পশু পোষ মানায় মানুষ হয় বেঈমান।
আরে পাটা কেটে করবো কষা, খাবো আমরা পুরা।
তুই আমার চুন দিলি, তুই আমার পাড়া কেটে উড়ান দিয়ে খাবি?
হ্যাঁ,
আমি থাকতে তা কোনদিন হতে দেবো না।
আমরা সেটা করবো।
বনের পশু পোষ মানায় মানুষ হয় বেঈমান।
পাটা কেটে করবো কষা, খাবো আমরা।
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান।
পরিষ্কার করছি মা, যেটা দুদিন আগে বলেছিলাম সেটা আজকে করবো। ওই জুতার মারবো, বসে করবো বাংলাদেশ।
স্বপ্না, স্বপ্না কি করছিস স্বপ্না?
এই আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমাকে ছেড়ে দিয়ে, আমাকে ছেড়ে দিয়ে চলে তোর বাবা বলে শ্বশুর, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, ব্যবা করে ডেকে যাই শ্বশুর।
এ কি তুমি?
হ্যাঁ আমি।
ছি ছি ছি, তোমার লজ্জা করছে না শ্বশুর বাড়িতে পাড়া যাচ্ছ?
এই দেখো তোমার হাতে ঝাড় খাওয়াচ্ছে, শ্বশুর বাড়ি পাঁটার সাথে অনেক লাভ আছে।
বাবা জামাই, সত্যি তোমার ডাকটা খুব ভালো লেগেছে, আরেকবার ডাকো দেখি।
আর আবার ডাক শুনবে বাবা, পাঁটার ডাক শুনবে?
হ্যাঁ পাড়া ডাকটা আরো দেখি দেখি। বাবা তুমি কি পাড়ার ব্যবসা করতে?
বাবা বলছো কেন, জামতলা হাটের মতো পাঁটার ব্যবসা ছিল।
ওরে মা, জামাইকে কে পাড়া সাজিয়ে রেখেছি জানিস? জামাইকে আমি পাড়া সাজিয়ে রেখেছি।
ও তাহলে এত নষ্টের গোড়া তুমি?
অম্বলেতে মিষ্টি দিলি পাই সাথে নুন,
তোদের মতো মেয়েরা হয় ঝোপে ঝাড়ে খুন।
এ বাবা, হ্যাঁ রে, এ বাবা, এ বাবা, এ বাবা, না, না।
মরে যাবে তো।
ভালো মেয়ে খুন হয়, ভালো মেয়ে খুন হয়।
বাবা মারামারি কত কি হয়েছে বলো দিন দেখি।
মারবো না, তোমার শাড়ি একটা চুমে পঞ্চাশ টাকা চেয়েছে।
বাবা একটা চুম দিলে পঞ্চাশ টাকা দিতে হবে।
হ্যাঁ
বাবা তোমার পঞ্চাশ টাকা দেওয়ার দরকার নেই, সাবরি চুম দেওয়ার দরকার নেই, ওই চুমটা তুমি আমার খেয়ে পয়সা নাও তুমি।
হ্যাঁ না, তোমার চুমখা মানে শুকনো গুইতে চুমখা সমান,
এই কেন
কারণ তোমার বানের মধ্যে কে?
বাবা আমার বানরের মতন দেখতে, আর তোমার কুকুরের মতন দেখতে মতো সাবরি তোমার চুম দেয়নি।
হ্যাঁ কি তুই আমার কুকুর বললি? তোর মাথায় মারবো মুকুর।
এমন স্বামী রাখবো না আর কেটে দেবো টুটি।
আর আমের গন্ধ শুকে শুকে খেজুর গাছে উঠি।
বলছো কি?
বাবা তুমি বিয়ের আগে কি বলেছিলে? যে আমার মেয়ে ফজলি আম, আর ওই আমের লোক আমি গাছে উঠে দেখি তোমার মেয়ে খেজুর গাছ শুধু কাঁটা।
কি বলছিলাম? হ্যাঁ হ্যাঁ,
অম্বলেতে মিষ্টি দিলি পাই সাথে নুন,
তোদের মতো মেয়েরা হয় ঝোপে ঝাড়ে।
এমন স্বামী রাখবো না আর কেটে দেবো টুটি।
আমের গন্ধ শুকে শুকে খেজুর গাছে উঠি।
আমরা স্বাধীন সংসারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সংসারেতে পাই অনুদান।
ব্যা করে আমি, ব্যা করে আমি।
বাবা জামাই, তুমি তাহলে শ্বশুরের সঙ্গে যুক্তি করে জায়গা জমির ভাগ নিতে এসেছো, সেটা আমি হতে দিচ্ছি না।
দেখো মা, তোমার জায়গা জমি দেওয়ার আর কোনো লোভ নেই মা। তুমি যে পঞ্চাশ টাকা করে নিয়ে লোকে চুম নিয়ে যাচ্ছ, আমি তোমার একশো টাকা দেবো মা, ওই চুমটা ঘুরে আমার মারো।
যুগের সাথে তাল মিলিয়ে মনে লাগে ফাগুন,
সজনা গাছে শুয়ো পোকা জেলে দেবো আগুন। কি তুই জামা চুম দিচ্ছিস না তোর ব্যবস্থা করছি? সারা প্রথম বউ মরে যাওয়ার পর থেকে আমি উপবাসী হয়ে আছি, জামা চুম দেওয়ার তোর ব্যবস্থা করছি। বল বল চুম খাবি? তোর সারা ফাল্গুন মাসে তাতে তোর পা থেকে মাথা বন্ধ ওই সজনা গাছের মতো জেলে দেবো।
শূন্য হাতে স্বপ্ন দেখা বেড়া খাওয়া বলো।
আর রামকৃষ্ণ গানে লেখে গোড়াই এদের বলো।
বাবা জামাই, তুমি এত বড় কথা বলতে পারলে?
কেন মা তোমার বলতে যাবো, তুমি কি বংশের কেউ
তাহলে তুমি আমাকে বললে?
না? তুমি লক্ষ্মী রানী, তোমার বললে আমার পাপ হবে।
তাহলে কি তুমি কি আমার বললে?
না বাবা, তোমার বলিনি, তোমার আক্কেলের বলছি।
যুগের সাথে তাল মিলিয়ে মনে লাগে ফাগুন,
সজনা গাছে শুয়ো পোকা টেরে দেবো আগুন।
শূন্য হাতে স্বপ্ন দেখা বেড়া খাওয়া বলো।
রামকৃষ্ণ ওখানে লেখে কোথায় এদের বল।
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান।
ব্যা করে আমি, ব্যা করে আমি।
বল যে আমার উপর কেন অত্যাচার করেছিস? যে আমার সেই মনে দুঃখে আত্মহত্যা করতে গেছিল, আত্মহত্যার হাত থেকে বাঁচিয়ে আমার সমস্ত সম্পত্তি জামাইকে দিয়ে পাড়া সাজিয়ে রেখেছি। বল।
তুমি ঠিকই করেছো। আজকে সামান্য যন্ত্রণা দিয়েছে বলে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছে, আর এখানে হাজার হাজার মেয়ে বসে আছে। যদি একশো পার্সেন্ট মেয়ে থাকে তার মধ্যে সত্তর পার্সেন্ট মেয়ে এই যন্ত্রণা ভোগ করে। প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত তাদের স্বামী মদ খেয়েছে, তাদের উপর নির্যাতন করে, তাদের হয়ে প্রতিবাদ করার কেউ থাকে না, কারণ তারা মেয়ে বলে। বলতে পারবে বাবা আজকে সমাজে নাকি নারী পুরুষ সমান, তাহলে কেন নারী ধর্ষণ হয়, কেন তাদের গলায় দড়ি দেওয়া হয়, কেন তাদের উপর অত্যাচার করে তাদের কেন বিষ দেওয়া হয়? বলতে পারবে না বাবা। আর আজকে সামান্য যন্ত্রণা দিয়েছি বলে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছি, এখানে হাজার হাজার মেয়ে যদি আত্মহত্যা করে তাহলে তার সে বদনাম হয়ে যাবে। চুপ করে আছে কেন বাবা? বলো না, বলো না, বলো না।
তুমি ঠিকই বলেছো, আমাকে মেরে বুঝিয়ে দিলে হাজার হাজার মেয়ের যন্ত্রণা। তোমার মনে অনেক অন্যায় আছে, তবে মাঝখানে এত বিচার আছে, আজ আমি বুঝতে পারলাম।
তাই তো বলি, আমার রক্ত বেইমানি করতে পারে না। আমার রক্ত হলো খুব শক্ত। আমার রক্তে তিন পিস থ্যালাসেমিয়া রুগী বাঁচিয়েছি, তাই আমার নাম মুক্ত। ওরে বাবা, তোর প্রথম স্বামীকে আমি কেন হারিয়েছি? আমি মদ খেয়ে রাস্তায় শুয়ে থাকতাম, কুকুরই আমার গালে মুতে দিত। আমি মনে করি কে যেন আমার গালে ঠানসাপ দিয়ে গেল। সেই মনের দুঃখে তোমার শাশুড়ি রেলে মাথাতে মারা গেছে। তাই আমি সমাজের বুকে একটা কথা বলবো, মদ মানুষের মনুষ্যত্বকে পশুর মতো করে দেয়। মদ খেয়ে কত হাজার হাজার সোনার সংসার খেয়ে ছারখার হয়ে গেল। মদ খেয়ে কত তার মা সন্তানকে হারালো, কত দিদি তার ভাইকে হারালো। তাই অনুরোধ করে বলবো, মদ খেয়ে আমাদের এই সোনার বাংলাটাকে শেষ করে দিও না, শেষ করে দিও না। মদ চাই না, দুধ চাই, মদ মুক্ত সোনার বাংলা চাই। ওরে মা, ওরে মা, এত যন্ত্রণার মাঝে আজ আমাদের সংসারটা যেন নতুন করে জন্ম হলো। তাই সংসারটা নতুন করে জন্ম দিয়ে আমরা সবাই মিলে আজ জন্মদিন পালন করব।
বাবা,
বুকু ভরা ভালোবাসা,
তোমার দীর্ঘায়ু কামনা করি, আজ এই শুভ দিনে এই মনে হয় সারা তোমার কি দিতে পারি।
বুকু ভরা ভালোবাসা নাও উপহার।
তোমার দীর্ঘায়ু কামনা করি, আজ এই শুভ দিনে এই মনে হয় সারা তোমার কি দিতে পারি।